আল্লাহ আল্লাহ কইলাইছেন করি আপনার তোর দরজাত গেছি, আপনার আপনার মায়া করেন তো
যদি কেউ পয়সা দিয়ে পারেন না, আপনার লাইক শেয়ার কমেন্ট করে দিবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অনেকদিন পর একটা সাহায্যের ভিডিও লই আপনার সামনে হাত বাড়াইছি। আজ থেকে কয়েকদিন আগে তাই গাড়িত কিতা অ্যাক্সিডেন্ট হইয়া তান ফাও পুরা ভাঙি গেছে, এখান পুরা ভাঙি গেছে। বাঙ্গার পরে তো গাড়ি দরকার আছে না, গাড়ি গেছে গিয়া। আর প্রচুর ডাক্তার দেখাইছেন বা পুরা পা ভাঙ্গে ভাঙ্গে জুড়ি হয়ে গেছে। ডাক্তার দেখাইছেন প্রায় দেড় দুই লাখ টাকা খরচ হয়ে গেছে। আর এরা খরচিবার কোনো অস্তিত্ব নাই। আমি ও বাইরে একটা ভিডিও বানাই, আপনারা যে যেখান থেকে দেখা ভিডিও সাহায্য করবো, আপনারা বাইরে সহযোগিতা করবো বা এই বিপদ পড়ার বাদে আইসেন। আমি ও বাই ফোন ফোনপে নম্বর দিয়া দিম, ভিডিওর উপরে দিয়া দিম, আপনারা স্ক্যানারও আপনারা যে যত সাহায্য করবা এবং ও বাড়ির বাইরে ফোন করবা, ফোন করে জানিয়ে আপনারা সাহায্য করবা। ও দেখুন আমি বইয়া বইয়া ভিডিও বানাই, ওই দেখুন বাইরে পাও হালত দেখো জোয়ান মানুষ। আর এই পরিবারের মাঝে তাইন তাইনু এই পরিবার চালারা আর তান বাবা তোমার ছেলে নানি তান বাবা। আর আপনার যে যেখান থেকে দেখা দিবা, আর আমি চেষ্টা করবো যে ভিডিও স্ক্যানার দিবার লাগে, যদি দেওয়া যায় তো আমি এক এক সেকেন্ড দিয়া দিব, আপনারা দেখবা। আর ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে স্ক্যানার পাইবা, এখানে হান্ড্রেড পার্সেন্ট শিওর মনে রাখবা। আর আপনার যে দিবা যার দিবার মন, আপনার ভিডিওর কমেন্ট বক্সে গেলেও স্ক্যানার পাইবা দিবা। আর কিছু আছেন মানুষ আছেন ভারেন এরা স্ক্যানার দিবা। আর নাই ভিডিওর উপরে ফোনপে গুগল পে নম্বর দেওয়া থাকবো, আপনারা যাচাই করিয়া আপনার পয়সাটা দিবা। আর আমার ও বাইরে জোয়ান মানুষ দেখুন, ইলা মানুষ ভিডিওর সামনে আইবার কথা নাই। মানুষ ওই সময় ভিডিওর সামনে আয় যার সময় মানুষ ফিট বেরো লাগি যায়, এরা খুব অভাবী মানুষ। যে সময় ফিট বেরো লাগে মানুষ ভিডিও তাই কেউ চায় না যে আমি এই মানুষের কাছে সাহায্য চাইতাম, মানুষের কাছে হাত বাড়াইতাম, এলা কোনো মানুষও চায় না। যে সময় মানুষের লাস্ট সময় হয়ে যায় ওই সময় মানুষ ভিডিওর সামনে আয়। আর আমার ও বাইরে যে যেখান থেকে দেখরা এই ভিডিওটা, আপনারা ভিডিও শেয়ার করবা, লাইক করবা, আর আমার বাড়ি যাওয়া সাহায্য করবা। এতিয়া ঘরের ভিতরে আন্দাইর, আপনারা বাড়িও তো দেখা আপনারা দেখতে পারদা ঘরের ভিতরে আন্দাইর। আমরা বইয়া বারে বার করছি, কই আমি ময়দান হোক ভিডিওটা বানাই। আর প্রচুর পয়সা আপনারা দিয়েছেন আমার ভিডিওতে, আমি প্রচুর ভিডিও বানাইছি। বিশেষ করে এখন কিছু হেল্পিং, এখন কিছু সাহায্যের ভিডিওটা বানাই না, ও কারণে যে স্ক্যানার দেওয়া যায় না। আর সব মানুষের তো বিজনেস স্ক্যানার খানা পাইতে, এটা তো এক বিজনেস স্ক্যানার তো এক একজনের থাকবো। গতিকে আজকে আমি একটা ভিডিও বানাইতে বাধ্য হয়েছি। আপনার যে যেখান থেকে দেখবা ভিডিওটা সাহায্য করবো আমার বাইরে। আর আবার আমি কই আর উপরে ফোনপে গুগল পে নাম্বার দেওয়া থাকবো, আপনার নম্বরও টাকা দিতে পারবা। আর যদি পারেন না তো ভিডিও কমেন্ট বক্সে গিয়ে ফার্স্ট কমেন্ট বক্সে পাইবা, বাই স্ক্যানার দিয়া দিমু আমি, স্ক্যানার দিবা। আর চেষ্টা করবো যে ভিডিও তোলা লাগা তোলা স্ক্যানার লাগাইবার লাগে, আর ফারিতে লাগাইমু।
সালামু আলাইকুম। আপনারা কইয়ার বেশ সত্তরও পড়ে গেছে গিয়া, আর গড় দরজা উঠা দেখরা নি, যা আসলো পয়সা করি ফুয়ার তুলে খরচ করে লইছি। আর ফুয়া হলে গাড়ি যাইতে সময় অ্যাক্সিডেন্ট, গাড়ি ঠেলা মারি ফেলাই গেছেন, গাড়িও পাইছেন না। আর আপনার তোর কাছে সাহায্য চাই, আর আপনার সাহায্য খান কর্তা।
শুনছেন নি ভিউয়ার্স, আপনারা দয়া করিয়া কেউ করে যাইবা না। দেখেন যত বাপ নানি এক মজবুর বাপ আজকে আপনার সামনে ইয়াত ফটাইছেন ফাটাইছেন, আপনার যে যেখান তাই দেখবা তো অত সাহায্য করবা।
আমার সাহায্য করিও বা বাবা অকল কোনোদিন নিজত গেছি না গুজা মাগাতে আল্লাহ আল্লাহ করিলাইছেন করি আপনার তোর দরজাত গেছি, আপনার আপনার মায়া করুন তো করতার সারা সাহায্য করুন করবো নাতিগুলোকে আপনার তোর কাছে দোয়া কর্ম দেবো আপনার তোর লাগি।
ভিউয়ার্স জান যাইব গিয়া, কিন্তু যত সময় তার অসিয়ত থাকবো তত সময় কিন্তু সে কোনো ভিডিওর সামনে আইতে নাই। মানুষ বিপদ করা ভিডিওর সামনে আইন বাই হল। দয়া করে আপনারা আজ জোর করি হইয়ার এবার আপনারা ভিডিওর উপরে ফোনপে গুগল পে নাম্বার দেওয়া হইবা, অগুত আপনারা সাহায্য করবা। আর ভিডিওর ফার্স্ট কমেন্টও আমি স্ক্যানার দিমু, তান তান দিয়া দিবা, সাহায্য করবা, ফোন করে জানিয়া দিবা রেবা, সাহায্য করবা। আপনারা বহুত মানুষ সাহায্য করছেন, দেশ বিদেশে ভাড়া মানুষ সাহায্য করেন, তুমি নোয়াজ হয়ে দোয়া করিও।
ও দোয়া করবো।
আর ভাই যত মানুষ আছে বিদেশ বাইরে মানুষ আছে ভাই হল, আপনারা সাহায্য যা পারো করবা। কিতা লাগি আপনারা যদি বহুত সাহায্য করছেন, প্রচুর ভিডিও বানাইছি, লক্ষ লক্ষ টাকা সাহায্য করছেন আপনারা। আর আমারও এক ভাই দিয়ে সাহায্য করে এই পরিবারের মাঝেও ভাই মনে করো সারাটা আর আজ তাই আজ দুই দুই আড়াই মাস থেকে একটিয়া বই দিয়েছেন। আর এই পরিবার চলতো কিলা কোন চাই না, আর যদি জলদি ভালো হয় তো ভাই দোয়া করবা।
আসসালামু আলাইকুম। আপনারা সারার কাছে সাহায্য চাই, আর আপনারা আমার সাহায্য করুক তোরা, আপনার তোরা সাহায্য করুক বাপ ভাই চাচা দাদা ভাই নকল আমার তোরা সাহায্য করো। আপনার তোর কাছে জোড়াত আপনার আপনার আমার তোরা সাহায্য করুক।
ঠিক ভিউয়ার্স ভিউয়ার্স ইলা মানুষ ইলা মানুষ ভিডিও যাইবেন না, দয়া করি ভাই অকল একজন জোয়ান মানুষ বা। আর আপনারা আমি আজ জোর করি আর আমার বাইরে সাহায্য করে রবা। ইলা মানুষ ভিডিওতে চাইবার মতো মানুষ নাই। আজ আল্লাহ দেখো মানুষের খানা নিয়ে যাইছেন, আজ আপনারা সাহায্য চাইতে লাগে। তে দুনিয়াতে লাগি ভাই শান মান বেশি করতে নাই, বেশি অহংকার করতে নাই। আল্লাহ কোন সময় খারে কোন জায়গাত নিয়ে ফসাইব এটা আমরা কইতে পারতাম না, এটা আমাদের আল্লাহ ছাড়া কইতে পারতাম না। ও ও বাইর মতো ভাই জোয়ান একজন ভাই, তাই কোনো ভিডিও দিবার কথা নেই, জিন্দগি তো আইলে না অনেক। কিন্তু আজকে এমন একটা সময়ে দাঁড়াইছে, এমন একটা পরিস্থিতি আইছে যে ভাই ভিডিওর সামনে আপনারা জোরাত করে চাইতরা, আপনারা যে যেখান তাই দেখবা আল্লাহ আসতে বাইরে যা পান সাহায্য করবো। আমার বাড়িটা আমার বাড়িটা ভালো ইয়া দিনে আবার আটিতে রেবা বুঝছেন নি? আপনারা বহুত সাহায্য করছেন, বহুত মানুষের করছেন, আর বাড়িতে সাহায্য করো
আমি দেখছি আপনারা বহুত সাহায্য করছেন, আর আপনার আমারও সাহায্য করুক।
বিবাস। আর দয়া করে কেউ করে দিবা না, যার সামনে ভিডিও যাইব যদি কেউ পয়সা দিয়ে পারেন না, আপনার লাইক শেয়ার কমেন্ট করে দিবা। ভিউয়ার্স আমার তো প্রচুর ফলোয়ার্স আছেন, আর সারা যদি একটা একটা হয়ে তো প্রচুর টাকা হয়ে দিব। আর আমার বাই দিনে ফিরিয়া আটিতে পারবা। ওই দেখুন ঘটনাটা, এটা যে এমন অবস্থা হয়েছে আর ইনো হাড্ডি সাড্ডি নাই, সব ভাঙ্গা।
সব বাঙালি।
হয় প্রায় প্রায় দেড় লাখ টাকা, দেড় দুই লাখ টাকা খরচ লাইছেন, খরচার বাদে গিয়েও আমার কাছে তাই আপনারা দ্বারস্থ হয়েছেন। আর আপনারা কেউ করে দিবা না, যে যত করে পাবেন না ভাই সাহায্য করবা।